নকল তো করলাম রে আলামিন, যদি পাশ করতে পারি
ওটাই তো করছি।
তাহলে সার্থক।
তাহলে তো হবেই। আমার দোষ নেই, আমার মনে থাকে না, তো আমি কি করবো?
না না, একদিন আমাকে লেখাপড়া করা বল।
এখন লেখাপড়ার বয়স আজকে হলো।
আর যদি পাস না করো তাহলে কজ আর জীবন হলো।
না, পাস না করলেও এখন এই কয়টা তো অন্তত মনে থাকবে যে আজকে যে লিখলাম, এতদিন তো লিখিনি, আজকে এই নিয়মগুলো লিখলাম, যদি মনে থাকে। আর যদি দুই একটা প্রশ্ন এর মধ্যে পামই অবশ্য, এর মধ্যে কিন্তু দুই একটা প্রশ্ন পাওয়া যাবে, এটাও ঠিক। এই পয়েন্টের প্রশ্ন, পয়েন্টের প্রশ্ন একটা দুইটা থাকবেই, 30টা প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা দুইটা থাকবে।
তা ঠিক, পয়েন্টের গুলো তো অবশ্যই পাবে।
এটা হলো গাড়ির গাড়ির লাইসেন্স বানানোর জন্য পরীক্ষা দিতে যাচ্ছি।
দুইটা তো কমসে কম থাকবেই।
এখন যদি আমি পাশ করতে পারি তবে আলহামদুলিল্লাহ, আর না করতে পারি আলামিন তুই শেষ,
ফাইনাল করা।
আমি শেষ লই, আমি শেষ লই, আমি আজকে যাবো তাই।
তুই শেষ, তুই ব্যর্থ। তুই আজ যেমন কি যে হবে, আমি নকল করছি।
কালকে যাওয়া লাগবে, এটা অনলাইনে রেজাল্ট দিবে।
অনলাইনে রেজাল্ট সাথে সাথেই রেজাল্ট দিয়ে দেয়, তুই ওখানেই বুঝতে পারবো যে পাশ করলো না ফেল করলো।
অনলাইনে যা।
30টা প্রশ্ন 70% পাশ করা লাগবে।
তাহলে তোমাকে যাওয়া লাগতেছে এখন কয়দিন?
আমাকে আজকে প্রথম পরীক্ষা, আজকে ফেল করলে আবার ডেট লাগবে।
এটা পরীক্ষা শেষ হলে তারপরে আবার হয়তো এখন অনলাইনে ক্লাস হয় না, উঠে যাইবেন ক্লাস করা লাগে জানি না।
এভাবে কয়টা যে দাঁড়াইবে
তা সেই জন্যই তো আজকে ডিমটা তোমাকে ভাত খেলাম না, মাছ দেখিলে দিয়ে পাঠানো।
জানি না, দেখা যাক কি হয়। হয় জানি মাছ দেখা আছে নকল করে।
না হলে তো ডিম পেলাই ঘোড়ার ডিম।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাশ করার তৌফিক দান করুক, আমিন।
হ্যাঁ।